আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বালিপাড়া হাটে, যে হাটটি প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে বসে। আপনারা ইচ্ছা করে বাজারে যেতে পারেন। বাজারটি নান্দাইল এবং ত্রিশাল এবং ময়মনসিংহ এবং গফরগাঁওয়ের মাঝামাঝি স্থানে অবস্থিত। দেখেন কত সুন্দর ছাগল, দেখতে মনে হচ্ছে খুবই সুন্দর, অসাধারণ ছাগল, সবগুলো সুন্দর এবং সুস্থ আছে ছাগলগুলো। বাজারে অনেক জাতের ছাগল, ছোট বড় অনেক জাতের ছাগল। আপনি যত দেখবেন তত মন ভরে যাবে, মনে হচ্ছে অসাধারণ ছাগলের মধ্যে একটি ছাগল। দেখেন দুটি বাচ্চা, একটা ছাগল, তিনটি বাচ্চা। দুটি বাচ্চা, একটি ছাগল। এই যে দেখেন খড়ি কালার ছাগল। ধন্যবাদ বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।